আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, বর্তমান সময়ে অনেক ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে জিনে আক্রান্ত বা জিন দূর থেকে ক্ষতি করতেছে আপনাদের, বা জাদু করতেছে, বিভিন্ন স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু এমনিতে কোনো মনে করেন যে আপনার উপর সোয়াল করতেছে না, কিন্তু দেখা যাচ্ছে এরকম বিভিন্ন সাইড দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। আর আস্তে আস্তে প্রবেশ পথ খুঁজতেছে যে আপনার শরীরে কবে প্রবেশ করবে। হ্যাঁ, মানে দূর থেকে যেগুলো জাদু করে আর কি। তো এরকম অনেক অনেক সমস্যা আমাদের এই সমাজে অনেক ফ্যামিলিতে হয়ে থাকে। তো আমি সবাইকে সবসময় বলে থাকি, জিনের অসংখ্য ভিডিও আমি আপনাদের মাঝে দিয়েছি। তো আমি সবাইকেই বলেছি এবং এখনো বলছি যে দেখুন, আপনারা আমলের দিকে মন দেন। আর আজকে যে আমলটা দিচ্ছি সেটা আপনারা কন্টিনিউয়াসলি চলেন করেন, ইনশাআল্লাহ দেখবেন যে কোনো প্রকার খারাপ জিন আর আপনার উপরে প্রভাব ফেলতে পারবে না, কোনো ক্ষতিও করতে পারবে না। বরঞ্চ এই আমলটা যখন করবে, এই আমলটা যে করবেন, এই দুইটা আয়াত যখন পড়বেন, তখন তারা ভয় পাবে, ভয়ে পালিয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা কতটুকু পাওয়ারফুল আমল? তো আপনাদেরকে সবাইকে আমি সাজেস্ট করবো যে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান। সেখানে 5টা রুহানি আমল দিয়েছে বা দেওয়া হয়েছে, বা সেখানে অসংখ্য মুদাব্বিরগণ রয়েছে। আপনারা সেই চ্যানেলে জয়েন করে আপনারা এখান থেকে 5টা রুহানি আমল করুন। দেখেন আমার ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্টে লিংক দেওয়া আছে, তো আপনারা সেই আমলগুলো করুন। হ্যাঁ, আর যদি নাও করেন তারপরেও নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়েন, চরিত্র ঠিক রাখেন, হালাল খাবার খান, মিথ্যা কথা বলবেন না, এগুলো প্রত্যেকটা জিনিস মানুন, নবীর সুন্নত সাথে রাখুন। নারীদেরকে বলছি পর্দার সহিত চলাফেরা করুন, স্বামীর কথা শুনুন, নামাজ পড়ুন। এগুলো প্রত্যেকটা জিনিস আপনারা যখন মানবেন তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনি যখনই কোনো আমল করবেন তার পূর্ণ তাসির আপনারা পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, তো আজকের আমলটা কি, এটা আপনি যে কোনো সময় পড়তে পারেন, প্রত্যেক দিন আপনি যে কোনো সময় পড়তে পারেন। তবে আমি মনে করি সকালে একবার আর সন্ধ্যার সময় একবার পড়লে ভালো, আবার রাতেও যদি পড়েন তাতেও ভালো। আর এটা তো মাত্র দুইটা আয়াত, এটা আপনি সব সময় পড়তে পারবেন। সেই দুইটা আয়াতের নাম হচ্ছে সূরা মুমিনুনের 97 এবং 98 নম্বর আয়াত। স্ক্রিনে আমি ভালো করে দিয়ে দিয়েছি, আপনারা এই দুইটা আয়াত সব সময় পড়বেন। আগে দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার করবেন। হ্যাঁ, ইসমে আজম যদি পড়েন, তা ইসমে আজমের গুরুত্ব কিন্তু ভাই অনেক, সেই ইসমে আজমও পড়বেন। তারপরে এই দুইটা আয়াত আপনি পড়ুন, দেখবেন ইনশাআল্লাহ কয়েকদিন আপনি আমল করুন, যদি আপনার এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে দেখবেন যে সেই সমস্যা উধাও হয়ে গেছে। বুঝতে পারছেন? তারা এত ভয় পায় এই দুইটা আয়াতকে, খুবই খুবই ভয় পায়। যখন এইটা তিলাওয়াত করবেন কাছেও আসবে না, কাছে তো দূরের কথা, যতক্ষণ পর্যন্ত আপনার আয়াত শোনা যাচ্ছে আপনার মানে পালাবে পালাবে ভাই বোনেরা। এটা এতটুকু পাওয়ারফুল আমল। তো সবাই এই আমলগুলো করেন, হ্যাঁ, দেখবেন অনেক ফায়দা হবে। আমাদের ফ্যামিলিতে ছেলে মেয়েরা আছে না, আমাদের যারা গার্জিয়ান আছে তারাও এই আমলগুলো করা প্রয়োজন।
কারণ আমাদের ছেলে মেয়েরা আছে, তাদের সাথেও এরকম অঘটন ঘটতে পারে, তাই না? তা আমরা যদি এগুলা জেনে রাখি বা আমল করি, তো আমাদের ঘর তো সেফ থাকলো, আমরা নিজে তো সেফ থাকলাম, তাই না? কোরআনের আয়াত পড়লাম, হ্যাঁ, সে আয়াতের উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন, তাই না? সমস্ত ক্ষতি থেকে আমাদের রক্ষা করবেন। আর একটা কথা সবসময় স্মরণ রাখবেন, কোনো কথা দ্বারা যাতে কুফরি না হয়ে যায়। আপনি যখন কারোর সাথে কথা বলবেন তখন একটা জিনিস মনে রাখবেন, বেশি কথা বলবেন না, কারণ কোন কথায় আপনার মানে কুফরি কথা হয়ে গেছে আপনি নিজেও জানেন না, কিন্তু ঈমান চলে গেছে। তো কম কথা বলবেন আর সবার সাথে কথা বলার পরে কালিমা পড়ে নেবেন, বুঝতে পারছেন? আমি মনে হচ্ছে যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যে যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।